দণ্ডবত। আশা করং তোমরা সবাই ভালোই আছেন। তো যা যা ভাল নাই আর কি, কারণ সবাই যে ভাল থাকবে হয়তো কাং ভাল নাও থাকির পান। যা যা তোমরা ভাল নাই, তা তা আজকের এই ভিডিওটা দেখলে এবং শুনলে তোমরা ভালো হয়ে যাবেন। আর যা যা আগর থেকে ভাল আছেন, তা তা আরো বেশি বেশি করে ভালো হবেন। বয়স বাড়ার সাথে সাথে মানুষের মনত একটা ইচ্ছা জন্মায়। সেটা কি? সেটা ভগবানক পাওয়ার ইচ্ছা জন্মায়। সেই ভগবানক পাওয়ার জন্যে, মানে দেখা তো দূরত থাক, যাতে একটু অনুভব করির পায় যে ভগবান আছে, সেটার জন্যে মানুষ কত কি করি নেকছে, সংসার ত্যাগ করি নেকছে, নিরামিষ খাওয়া দাওয়া করে, মন্দির মসজিদ, মানে যায় যে ধর্মের হোক না কেন, ঈশ্বর বা ভগবানক পাওয়ার জন্য সেইভাবে প্রার্থনা করে। কিন্তু তারপরেও সেই ভগবানের দেখা পায় না। কাতি মাসি ঠান্ডা, এই ঠান্ডা ভোরতে উঠিয়া গাও ধুইয়া হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম টানে, মন্দিরত যায়, তারপর হায়রে নিষ্ঠুর ভগবান, ভক্তর ঘরক দেখা দেয় না। তো আজকে এই ভিডিওর মধ্য দিয়া আজকে মুই তোমাক ভগবানক আনি দেখাইম। মুই তোমাক আজকে মুই ভগবানক দেখাম। আর এই ভগবানক দেখলেই তোমরা ভালো হয়ে যাবেন। তো চলো, মুই তোমাক ভগবানক দেখাম।
ভাই, এই দুনিয়াত ভগবান ভগবান বুলি কান্দেন তো, মুই ভগবান।
জয় শিবচণ্ডী। তাহলে শুনলেন ভাই, এই দুনিয়াত ভগবান ভগবান করি কান্দেন তো, মুই ভগবান। জয় শিবচণ্ডী। তাহলে উমায় তো উমার পরিচয় দিয়ে দিল, উমায় ভগবান। তাহলে এটে না মোরও ফির পরিচয়টা দিয়ে খুব মন যাওয়া নাগছে, মোরও ফির ইচ্ছে জন্মাল যে মোরও পরিচয়টা মুই দেং, মানুষ জানুক মুই ফির কায়। উমায় যদি ভগবান হয়, তাহলে এটা ভাবি নেবেন, উমায় যদি ভগবান হয় আর সেই ভগবানক ধরিয়া নিয়া তোমার সামনত হাজির করেছং, তোমরা দেখি দিচ্ছেন ভগবানক, তাহলে মুই কায়, মোর পরিচয়টা একবার শোনো।
উমায় যদি রাজা হয়, তাহলে মুই সম্রাট। উমায় যদি মহারাজ হয়, তাহলে মুই মহান সম্রাট। উমায় যদি ভগবান হয়, তাহলে মুই ভগবানের থেকে উপরে যদি কাং থাকে, ওইটা মুই। ফাজলামো পাইছেন না উমায়? এই সমস্ত ফাঁকচুরি কথাবার্তা ও ভণ্ডামির মধ্য দিয়া উমায় সত্যিকারের ভগবানক পর্যন্ত হেয় প্রতিপন্ন করে গেছে। হয় না নয়, বিচার তোমরা করবেন।
তাহলে দেখি ভগবান আরো কি কয়, মনোযোগ দিয়ে শুনবেন সবাই, হ্যাঁ, ভগবান কি কয়।
সভ্যতা যদি গড়ি উঠে, ধর্মের সভ্যতা যদি গড়ি উঠে, তাহলে অধর্মের বিনাশ হবে। কি হবে?
অধর্মের বিনাশ হবে।
তাহলে শুনলেন, সভ্যতা যদি গড়ে ওঠে, মানে ধর্মের সভ্যতা যদি গড়ে ওঠে, তাহলে অধর্মের বিনাশ হইবে। তাহলে ভগবান আমার কি গড়ে তুলবে? ধর্মের সভ্যতা গড়ে তুলবে। সবসময় মাথাত রাখবেন, ধর্মের সভ্যতা গড়ে তুলবে ভগবান আমার। মানে আমার এই ভগবান যেটেকোনায় আলোচনা সভা যাবে, সেটকোনায় কোনো বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি নিয়ে কোনো আলোচনা নাই। সবসময় ওই ধর্মের কথা কবে, ওই রামায়ণ মহাভারতের কথা তুলি আনবে, শ্রীকৃষ্ণের বাণী প্রচার করবে। আবার উমে তো নিজেকে ফির শ্রীকৃষ্ণের অবতার হিসেবে পরিচয় দিয়ে দিচ্ছে জনগণের সামনত। উয়ার শিষ্যগুলো তো উয়াক শ্রীকৃষ্ণের অবতার হিসেবে পূজা করে। তাই ইমে ফির এমন উমে শ্রীকৃষ্ণের অবতার, উমে নিজে ফির উয়ার ভক্তগুলা, মানে শ্রীকৃষ্ণের ভক্তগুলাক উমে দেখির পায় না। তুলসীর মালা ছিঁড়ি দেয় এবং উয়ার যে কর্মী সমর্থকগুলো আছে ওগুলা ফির পরিষ্কার কয়ে দিছে, কাও শ্রীকৃষ্ণের ফটক পূজা করবেন না, হরিসভা করবেন না, কৃষ্ণ নাম টানবেন না। আবার উয়ার ফটক ফির পূজা করে দেখবেন উয়ার শিষ্যর ঘর। এই ধরনের উয়ার ভণ্ডামি, মুই ভণ্ডামি কম এইলা। আর আমার লোক তো খালি চিকরি ওঠে। মানে একবার না এক এক সময় আমরা ভাবনা দেখে, আরে আমরা কোন যুগত বাস করি আর আমরা কোন সভ্যতার মানুষ? মুখত খালি কই আমরা শ্রেষ্ঠ জনজাতির মানুষ, রাজবংশী জনজাতির মানুষ, আর আমারগুলো ভাবনা চিন্তা এমন। ভিডিওটা কাটবেন না, আর দেখো না, আরো ভগবানের মুখ থেকে বাণী শোনো, দেখো আরো উমে কি কয়, দেখলে বুঝির পাবেন।
তা সেহেতু এই যে আজকে আমরা পুষনা ভাত খাবার আছি, এই পুষনা ভাত খাইলে আমার এই অভিশপ্ত জীবন কোনোদিন এমন যদি করি বেড়াই, এই পৌষ মাসে যদি আমরা এই নদীর পাড়ত ভাত খাই, বন জঙ্গলে যদি ভাত খাই, তাহলে আমার এই সংসার ধ্বংস হইবে না, দরিদ্রতা হব না, কোনোদিন দরিদ্রতা গ্রাস করিবে না, কোনোদিন দরিদ্র হবে না, আর কারো সাথে মাথা নত করিবে না, বা কারো ওটে কোনা দাসত্ব স্বীকার করিবে না, কারো পরাজয় করিবে না।
তাহলে শুনলেন ভগবানের বাণী, শুনলেন তো? ভগবানের বাণী মতো কাজ করবেন। কারো যদি অভাব অনটন আছে, বেদাত যাওয়ার দরকার নাই আর। কারো যদি যুদ্ধ জয়লাভ করির চান, তাহলে কি করা খাবে? পুষ মাসে পুষনিয়া ভাত খাবেন। তাহলে আমার ওই অভাব অনটন আর থাকবে না, দরিদ্র আর হমু না, কারো ওটে মাথাও নত করবো না, পরাজিত হমু না। ভগবান কইল কিন্তু, বিচার করবেন।
রাজা, রানী, রাজকুমারী, রাজকুমারের ঘর পাগড়ি বান্ধিয়া, ফির পাগড়ি আবার পকির পাকনা লাগিয়া। কিছুদিন আগত আমরা দেখির পাইলাম, বাঁশবাড়ি নদীর চরে চরে পিকনিক, শিয়াল শকুন দিয়ে পিকনিক খাইয়া বেড়ায়।
রাজ্য হবে না?
তো ভিডিওটা কাউ কাটবেন না। দেখো, উয়ের একজন অনুগত শিষ্য কিভাবে কোচবিহারের তথা এই বৃহত্তর ভূখণ্ডের মানুষগুলা বুঝি নেকছে। দেখো, তোমরা দেখলে এলা বুঝি পাবেন, উয়ের মুখ থেকে শোনো।
চণ্ডীর মাও রূপের আসিয়া কলম দান করেছিল অনন্ত মহারাজ। কলম দান করি কইছিল, বাবারে বাছাধন, তুই এই কলমের এইখানে এইখানে বিদ্যাতে তুই দিগ্বিজয় জয়লাভ করিব আর জাতি মাটি দেশের মান রক্ষা করিব। সেটা হবার লাগছে না নাই? সেইটা চিন্তা করবেন। আচরিত কাহানি, আচরিত কথা নাকি? চণ্ডীর মাও রূপের আসিয়া কলম দান করেছিল অনন্ত মহারাজ। কলম দান করি কইছিল, বাবারে বাছাধন, তুই এই কলমের এইখানে এইখানে বিদ্যাতে তুই দিগ্বিজয় জয়লাভ করিব আর জাতি মাটি দেশের মান রক্ষা করিব।
তাহলে শুনলেন, উয়ের একটা কানা শিষ্যর কথা শুনলেন। মানে এই ধরনের এই ফাঁকসা কথাগুলোর জন্যই না কলকাতা কেন্দ্রিক রাজনৈতিক দলের এজেন্টগুলো আমাগুলো ব্যঙ্গ বিদ্রুপ করে। 24শে সেপ্টেম্বর 2022 উদয়ন গুহর ফেসবুক প্রোফাইল থেকে একটা ভিডিও মে প্রকাশ করছিল না যে রাজ্য ভাগের বিরোধিতা করে বিশিষ্টজন ব্যক্তিরা। সেই ভিডিও কাজী নজরুল হাই স্কুলের মাস্টার একটা কইছিল না, যদি রাজ্য হয় তাহলে আমরাগুলো হমো কানার দেশত ফলি পড়া রাজা। মানে এল্লের কথাবার্তা হিসেবে ওই কথাটা স্বীকার করা খায়। এলে হচ্ছে কানা, মানে আমরাগুলো কানা, ওই কলম দিছে বলে চণ্ডী ভাবে আসি ওই কলম দিয়ে ওই দিগ্বিজয় করবে। আর ওই কানা, আমরাগুলো কানা, আর কানার দেশত আমার রাজ্য হলে রাজা হবে, ওই যে ওইটা ফলি পড়া রাজা একটা হবে। তা ওই যে কথাটা কইছে ওই কথাটা মুই তোমাক শুনি নাকি, তোমরা দেখো।
মুই শিবপ্রসাদ রায়, কাজী নজরুল হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক। তা রাজ্যভাগের মুই বিরোধিতা করং। রাজ্যভাগ হলেই আমরাগুলা হমো কানার দেশের ফলি পড়া রাজা।
আজকে কলকাতা কেন্দ্রিক রাজনৈতিক দলের এজেন্টগুলা এই সমস্ত ভণ্ডামির জন্য আমাকে ব্যঙ্গ বিদ্রুপ করে। এই বৃহত্তর জাতিকে উপহাসের পাত্র বানাইছে এই হারামজাদাগুলা। সহ্যের একটা সীমা আছে, আর কত মুখ বুজি এবার ভুল ভ্রান্তি সহ্য করবেন? আজকে আমারগুলোর নীরবতার জন্য এগুলো অবাধ স্বাধীনতা পাওয়া গেছে। মানুষগুলো রাজনৈতিকভাবে সচেতন বা যুক্তিবাদী না করিয়া আং ফাং বোঝে লাগছে, যার ফলস্বরূপ আমার মানুষের মধ্যে মধ্যযুগীয় কুসংস্কার বাসা বাঁধি নিচ্ছে। ধর্মের দোহাই দিয়া ধর্মভীরু বানাই নিচ্ছে, অন্ধভক্তিতে ভরি যাওয়া নিচ্ছে আমার এই সমাজ। আর এই অন্ধভক্তির প্রভাবে প্রভাবিত হইয়া এই একবিংশ শতাব্দীত আমার মানুষ রাজ শাসনাধীনে থাকার ইচ্ছা প্রকাশ করে।